আসসালামু আলাইকুম, Rubel bhai YouTube my চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ শুক্রবার, কলারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, আজকে হয়েছে মাসের 12 তারিখ, 7 মাস 2024। তো এদিকে বন্ধুরা প্রতিদিনই বাড়তে আছে নিত্য পণ্যের দাম। কে কোথা থেকে কত দিয়ে নিত্য পণ্য কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, আমরা প্রতিদিনই আপডেট, নতুন তাজা তাজা আপডেট দিয়ে থাকি। যদি আমাদের খবরটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এটা কমেন্ট করে রাখবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দেখব আজকে পেঁয়াজ রসুন এ নিত্য পণ্য কীরকম দামে বিক্রি করে, দরদামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইয়া?
ভালো আছি ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাইয়া?
ইনশাল্লাহ ভালো আছে।
ভাইয়া পেঁয়াজ কত করে পাচ্ছেন? এই যে পেঁয়াজটা
এই যে 110 টাকা।
110 টাকা। ভাইয়া পেঁয়াজটা কোন জায়গার?
পেঁয়াজটা উত্তরবঙ্গ, ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান,
ইন্ডিয়ান নাকি আমাদের দেশিটা ভাইয়া?
এটা ইন্ডিয়ান না,
এটা ইন্ডিয়ানটা না? আচ্ছা ভাইয়া, পেঁয়াজের দামটা কি বাড়তি না কমতি ভাইয়া?
পেঁয়াজের দাম বাড়তি এখন।
বাড়তি না?
যে
আচ্ছা ভাইয়া, গত হাটে কত বেচছিলেন?
গত হাটে তো বেচি 100 টাকা,
100 টাকা। তাহলে আজকে বেচেন কত?
110।
110 টাকা।
যে
ও মারে মা, এত বাড়তি ভাইয়া, একের প্রচুর বাড়তি না?
বাজার বাড়তি। যে
আচ্ছা ভাইয়া, পেঁয়াজ তো ভালো আছে না?
যে ভালো।
একদম ভালো পেঁয়াজ। এটা তাহলে ইন্ডিয়ান এলসিটা না?
হ্যাঁ
এলসি খুব ভালো তো না ভাইয়া?
জি
আচ্ছা ভাই, আর কি কম পারা যায় পেঁয়াজ?
না, হ্যাঁ একদম
একদম না? আচ্ছা ভাই, আপনারা যে একদম বলেন, একদমই কি বিক্রি করেন নাকি?
একদমই বিক্রি করি আমরা, মূলামূলি ইয়ে রাখি না।
রাখেন না না?
এই
আচ্ছা ভাই, আলু আছে নি আপনার কাছে?
আলু, আলু আছে।
আলু কত করে বেচেন ভাই?
আলু 550 টাকা,
আচ্ছা, আলুর দামটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
সামান্য একটু বাড়ছে,
বাড়ছে। তো আপনারা কি বাড়তি বেচেন না আগের দামে বেচেন?
আগের দামই বেশি।
বাড়লেও কিন্তু আপনারা আগের দামই বেচেন না, বাড়তিটা বেচেন না?
না না
না, আলু তো বেশি বাড়ছে নি ভাইয়া?
না, বেশি বাড়ে না, সামান্য সামান্য।
সামান্য বাড়ছে না? আচ্ছা ভাই, এটা তো চায়না রসুন না ভাই?
যে চায়না রসুন,
চায়না রসুন। আচ্ছা বলেন তো, রসুনের দামটা বাড়তির দিকে না কমতির দিকে?
এটা আগের লেভেলে আছে।
আগের লেভেলে আছে না?
যে
আজকে এই চায়না রসুন এটা কত করে বেচছেন ভাই?
200 টাকা।
200 টাকা না?
যে
আর ঈদের পরে বেচছিলেন কত? এটার দামটা কেমন ছিল?
এটা এই সময় এত ছিল, 200 টাকা ছিল।
200 টাকা ছিল এই চায়নাটা না?
যে চায়না,
আচ্ছা, আমরা শুনছি নাকি যে রসুনের বাজার একটু কমছে, এটা কি?
এটা ছোট রসুন, ছোট দেশিটা।
এটা ছোটটা, আমাকে দেশিটা না?
গুঁড়া।
আর দেশিটা তো আপনার কাছে নাই না?
না।
না। আচ্ছা, এগুলা তো আমাদের দেশি ডিম নাকি ভাই?
দেশি ডিম।
এগুলা পিস বেচেন না আলি হিসেবে বেচেন?
পিস 15 টাকা।
এগুলা পিস কত বেচেন?
15 টাকা।
15 টাকা। এটা তো দেশিটা না?
দেশিটা।
আর ব্রয়লারটা কত ভাই?
ব্রয়লারটা হইলো 13 টাকা।
13 টাকা। আচ্ছা, ব্রয়লার দামটা কি কমতির দিকে না বাড়তির দিকে?
ব্রয়লার দামটা একটু কমছে, আগের থেকে একটু কমছে।
আগের তো অনেক কমছে না? আগে কত বেচছিলেন?
আগে 15 টাকা বেচছি, 14 টাকা বেচছি।
কয়দিন আগে বেচছিলেন ভাই?
কত 10-15 দিন, 20 দিন
আগে বেচছিলেন মানে ঈদের পরে না?
ঈদের পরে।
ঈদের পরে। তাহলে এখন ডিমের দামটা একটু কমতির দিকে না?
কমতির দিকে।
আচ্ছা ভাই, লবণ দেখতেছি, এটা তো খোলা প্যাকেট করা লবণ না?
যে
এটা কি রকম বেচছেন?
এটা 25 টাকা প্যাকেট।
এটা 25 টাকা। ভালো তো লবণ, ভালো তো?
হ্যাঁ, ভালো।
আর চিকনটা বেচছেন কত?
মোটা।
এটা তো চিকনটা না?
হ্যাঁ, মুস্কান।
মুস্কান, মুস্কান কত বেচছেন লবণ?
40 টাকা।
40 টাকা।
40 টাকা।
এটা চিকন লবণ না?
চিকেন।
লবণের ভিতরে চিকন লবণ। চিনির রেট কি রকম বেচছেন?
চিনি আগে রেটে আছে, বাড়তে, হ্যাঁ, বাড়তে গেলে না।
আগের দাম না? কত আজকের বাজারে কত?
130 টাকা।
130 টাকা।
30 টাকা।
এই যে চিনি দেখতেছি না, এই যে চিনি 130 টাকা না?
যে
তাহলে ভাই চিনির দামটা আগের দাম আছে না?
আগের দামে আছে।
কমও নাই বাড়ও নাই।
যে না,
আচ্ছা, তো এই ভাই
চাউলের দাম বাড়ছে আর যে করি।
চাউলের দাম বাড়তি, আপনি চাউল বিক্রি করেন? চাউল কত আজকে?
এখন
মোটাটা না চিকনটা?
মোটা চিকন দুইটাই।
আপনি চিকনটা কত বেচেন, মোটাটা কত বেচেন?
2700-2800 টাকা বস্তা।
আর এমনি খুচরা কেজির কত?
কেজি। চিকনটা হইলো 5.50, মোটাটা 50।
50 টাকা। মোটাটার নাম কি?
কাজল হইল।
আর চিকনটা?
চিকনটা হইলো স্বর্ণ।
স্বর্ণা চাল।
যে বাড়তি।
তাহলে চাউলের দামটা একটু বাড়ছে না? আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই।
ইনশাআল্লাহ।
আচ্ছা।